হ্যালো, আবারও চলে এসেছি দারাজ শপিং হল নিয়ে। তো চলুন দেখা যাক আমার বক্সে কি আছে। তো এখানে আমি নিয়েছিলাম এনি থ্রি আইটেম যে অফারটা ছিল সেই অফারে। প্রথমে আমি দেখাচ্ছি একটা ওয়াটার বটল। এই ওয়াটার বটলটার দাম পড়েছিল 219 টাকা আর খুবই প্রিটি ছিল। আর কোয়ালিটির কথা যদি বলি, বেস্ট কোয়ালিটি ছিল। আর এখানে একটা কিউট ল্যাম্প ছিল। সত্যি কথা বলতে এই ল্যাম্পটা এতটাই কিউট, বাট সাইজে খুবই ছোট। এই ল্যাম্পটার প্রাইস ছিল 239 টাকা। আর এই মেজারিং স্পুনটার কথা যদি বলি, আসলে আমি এটা একদমই বুঝতে পারিনি এত ছোট হবে। এটার প্রাইস ছিল 179 টাকা। আর ঘড়িটার দাম অনুযায়ী খুবই কোয়ালিটিফুল ছিল। আর সাথে একটা ব্রেসলেট তো দেখতেই পাচ্ছেন আপনারা। এই ঘড়িটার প্রাইস ছিল 259 টাকা। আমি জানি না আপনারা এখন এই প্রাইজে পাবেন কিনা, তার কারণ আমি দেখলাম যে দারাজে প্রাইসগুলা একটু আপডেট হয়েছে, মানে আগের তুলনায় এখনকার যে প্রাইসটা সেটা অনেক বেড়ে গিয়েছে। অনেক বলতে কিছু বাড়িয়ে ফেলেছে। তারপর আপনারা যদি কেউ নিতে চান বা পছন্দ করেন তাহলে আপনারা একটু দারাজে সার্চ করে দেখতে পারেন যে আপনারা এই দামে পান কিনা। ল্যাম্পটা একটু ভেঙে গিয়েছিল, ল্যাম্পের গ্লাসগুলা যেহেতু অনেক দূর থেকে শিপমেন্টগুলো আসে, তো হয়তোবা এটা সে কারণেই ভেঙে গেছে। যাই হোক, আমার কাছে প্রত্যেকটা জিনিস খুব ভালো লেগেছে। তা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।